ভাই একটা এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, 1155 বলে একটা বাচ্চা। দেখেন এডিএল কাকে বলে, দেখেন এর ঠোঁট, মাথা গেটআপ, তারপরে কান, চোখের ভুরু সব গোলাপি, সব গোলাপি, শিং থেকে পায়ের খুর পর্যন্ত ভাই গোলাপি।
সবই তো গোলাপি দেখছি ভাই, আজকে তো কোয়ালিটি সর্বোচ্চ দেখতে পাচ্ছি ভাই।
সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ জাত মানের চারটা বকনা বাচ্চা দেখাবো, হাই কোয়ালিটির হাই পার্সেন্টের।
তো গরুগুলো দেখাই ভাই এক এক করে।
জি দেখান
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে এক নম্বরে একটা কিউট চমৎকার বকনা নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টের, কি জাতের ভাই?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের 1155 বুলের একটা বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান এডিএল বীজের 1155 বলের বাচ্চা, বয়সটা
জি বয়সটা একদম রেডি ভাই, যখন তখন হিটে আসবে ইনশাআল্লাহ।
রেডি, যখন তখন হিটে আসবে, সম্পূর্ণ সুস্থ সবল ভাই,
জি সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখেন কতটা রুচি,
চোখ মুখ যা আছে সবই তো গোলাপি হয়ে গেছে।
সবই গোলাপি ভাই, শিং দেখেন তাও গোলাপি, পায়ের খুরগুলা দেখান তাও গোলাপি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি নিয়ে আসলেন ভাই আমার দর্শকের মাঝে।
ভাই 100টা খামারের মধ্যে ভাই চ্যালেঞ্জ করা থাকলো যে চারটা গরু দেখাবো আজকে, এরকম গরু কেউ দেখাইতে পারবে কিনা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন খুবই ভারী মাজা।
দেখেন মাজাটা দেখেন কতটা ভারী মাজা, দেখান খুবই ভারী মাজা,
নিপেলটা একটু দেখাবো, চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপেল
চারটা নিপেল চার জায়গায় এবং খুবই জায়গা ভাই,
ঠিক আছে। এবার থেকে একটু দেখাবো ভাই, দর্শক এপাশ থেকে বকনাটা দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি ভাই মাশাআল্লাহ, দুই পাশে সেম প্রিন্ট।
সেম প্রিন্ট ভাই।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
জি ভাই এটার দাম পড়বে 1,45,000 টাকা।
1,45,000 টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে ভাই, সম্মানীয় করবেন।
জি অল্প কিছু সম্মানীয় করবো ভাই। জি
মাশাআল্লাহ দর্শক বকনাটা দেখতে পাচ্ছেন কি একটা বকনা, সচরাচর এমন বকনা কিন্তু খুবই কম দেখা যায় ভাই।
ভাই 100-র মধ্যে একটা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বকনাটা খুবই কোয়ালিটিফুল একটা বকনা, চারটা পায়ের খুরো সাদা।
জি
তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি দেখান,
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আর একটা চমক নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জাতের একটু বলবেন?
এটাও ভাই 1155 বলে রেডিয়াল বীজের একটা বাচ্চা।
এডিএল বীজের হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
জি এরও দেখেন চোখের ভুরু এবং ঠোঁট শিং যা আছে সব গোলাপি ভাই।
ভাই, গা হাত পা পর্যন্ত তো গোলাপি হয়ে গেছে, এতটা কোয়ালিটি
দেখেন এর গায়ে দেখতে মনে হচ্ছে লাইট জ্বলতেছে ভাই, পুরাটা গোলাপি হয়ে গেছে
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ভাই। সচরাচর এমন বকনা অনেকদিন পর একসাথে দেখতে পাচ্ছি ভাই
ভাই, হাজারে একটা বকনা ভাই এসব।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। খাবার দাওয়া তো সব ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন।
খুবই রুচি ভাই, খুবই রুচি সম্পূর্ণ একটা গরু,
মাজাটা একটু দেখাই,
আর অনেক বিগ বডির গরু ভাই, ডাবল বডি অনেক বড় ভাই,
ডাবল বডির একটা বকনা হবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। ভালো মানের একটা গাবি হবে, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা কোয়ালিটিফুল একটা বকনা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, সেম প্রিন্ট সেম কোয়ালিটি।
এখনই অনেক বড় ভাই। দুই সাইড থেকে সেম প্রিন্ট ভাই।
এটা দাম কেমন ভাই?
এটার দাম রাখছি ভাই 1,38,000 টাকা।
1,38,000।
জি অল্প কিছু সম্মানীয় করবো ভাই।
দরদাম করা যাবে ভাই, সম্মানীয় করবেন হালকা মাশাআল্লাহ। এটা নিপেলটা হালকা একটু দেখাই দিই আমরা দর্শকদের।
জি দেখান, খুবই ভালো নিপেল আছে ভাই।
চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক আছে মাশাআল্লাহ। তো এটা সাইড করে দিব আমরা। তৃতীয় নাম্বারটা দর্শক দেখাবো ভাই।
জি দেখান।
3 নম্বরে ভাই আরেকটা কোয়ালিটিফুল বকনা ভাই, একটার পর একটা কালেকশন ভাই, চোখ ধাঁধানো।
জি ভাই, এটার একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের 1155 বলে বাচ্চা।
এটা কি জাতের ভাই? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
সেম কোয়ালিটির চারটা গরু থাকবে ভাই, বলছিলাম।
এটার বয়সটা
এটার বয়স ভাই একদম রেডি। এই বাচ্চাটা মনে হয় হিটে আসছে একদম, এই যে ইয়ে ভাঙতেছে ভাই, ভাই
অলরেডি হিটে আছে বকনাটা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সুস্থ সবল।
জি রানিং হিটে আছে, যে কোনো দর্শক ভাই নিয়ে বীজ দিয়ে দিতে পারবে। সম্পূর্ণ সুস্থ সবল। দেন খাবার রুচিটা দেখেন,
এটাও তো সবকিছু গোলাপি হয়ে গেছে
সব গোলাপি ভাই, দেখেন ঠোঁট মোট যা আছে সব গোলাপি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বকনাটা কত
এডিএল এর 100 পিসের 100%-এর বাচ্চা ভাই, এই জন্য এরকম গোলাপি হয়ে গেছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এডিএল বাচ্চাগুলো সবসময় গোলাপি থাকবে।
জি মাজাটা দেখান খুবই ভারী আর গ্রোথ খুব সুন্দর ভাই,
মাজাটা একটু দেখাই, শাওয়ার টাওয়ার যা আছে সবই তো মাশাআল্লাহ গোলাপি হয়ে গেছে।
সব গোলাপি
দর্শক দেখতে পাচ্ছেন বকনাটা কতটা কোয়ালিটিফুল বকনা, এগুলো কাছে আসা লাগবে না, দূর থেকে দেখলে বুঝি ফেলবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
আর বিগ সাইজের।
নিপেলটা একটু দেখাবো, চারটা নিপেল চার জায়গায় আছে, ঠিক আছে মাশাআল্লাহ।
জি দেখেন খুবই সুন্দর নিপেল আছে ভাই।
এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি 1,42,000 টাকা।
1,42,000।
জি অল্প কিছু সম্মানীয় করব।
দরদাম করে নিতে পারবে ভাই, অল্প কিছু সম্মানীয় করবেন, বেশি না,
জি আহামরি কিছু না।
আহামরি কিছু না। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সিরিয়ালের তৃতীয় নম্বর বকনাটা ছিল এইটা। তো তৃতীয় নম্বরটা সাইড করবে, চতুর্থ নম্বরটা দেখাই।
জি দেখান।
সিরিয়াল নাম্বার 4 ভাই আরেকটা গ্রোথ সম্পূর্ণ বকনা নিয়ে আসলেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও ভাই এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান একটা 1155 বলের বাচ্চা। এরও ঠোঁট মোট যা আছে সব গোলাপি ভাই, সব গোলাপি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা বকনা।
মাথাটা একদম ছোট, কানগুলো ছোট।
এটার বয়সটা ভাই 13 প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খাওয়ার দাওয়ার সবকিছুই পারফেক্ট, চারটা পাও ঠিক আছে মাশাআল্লাহ, এক কথায় অল স্কোয়ার।
এটার বয়স 13 প্লাস। জি এটাও রেডি, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়ার রুচি খুবই সুন্দর, All square.
মাজাটা একটু দেখাই
দেখেন খুবই সুন্দর গ্রোথ ভাই,
দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভারী মাজা, নিপেলও চার জায়গায় আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। তো
এই গ্রোথটা খুবই সুন্দর ভাই।
এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম রাখছি 1,36,000 টাকা।
1,36,000।
জি
দরদামের সুযোগ আছে ভাই,
অল্প কিছু সম্মানীয় করব।
সম্মানীয় করবেন মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বকনাটা, মনে হচ্ছে যে মাশাআল্লাহ আল্লাহর রহমত এত সুন্দর চারটা বকনা কালেকশন দেখাইলো।
জি
তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
ভাই স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। আর কোনো দর্শক ভাই যদি আসে পাবনা জেলার ঈশ্বরদী থানার অরখোলা গ্রামে আসে দেখে শুনে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবে আমাদের খামার থেকে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সার লেনদেন যে কোনো দর্শক ভাই যদি আসে দেখে শুনে নিয়ে যায় তাহলে টাকা পয়সা দিয়ে নিয়ে যাইতে হবে। আর যদি কোনো দর্শক ভাই দূরের থেকে কিনে তাহলে পরে আমাদের বায়না করে বুকিং করতে হবে। আর যদি নিয়ে যাবে সেদিন টাকা লাগাই দিতে হবে, আমরা গরু পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই,
আর কিছু সুযোগ সুবিধা দিই সেটা আমরা ফোনে কথা বললে আমাদের সাথে সেই বিষয়গুলো বুঝতে পারবে।
প্রবাসীদের জন্য।
জি
আচ্ছা ভাই, তো সময় দিলেন, কোয়ালিটিফুল কিছু গরু দেখালাম, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।